বন্ধুরা, আজ চলে এসেছি বসিরহাট মিলন মেলায়। তো তোমরা আমার ভিডিওটি কী কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো।
আর সেই সাথে আজকে তৃতীয় দিন।
আমরা এখানে দাঁড়িয়ে আছি কেন? দাঁড়িয়ে আছি বোন এসেছে টিকিট কাটার জন্য, এখানে দাঁড়িয়ে আছি।
মিলন মেলার ট্র্যাডিশন মতো এই ট্রেন্ডিং স্যাক্সোফোন, আপনারা জানেন আমাদের গিরিশন যারা থাকে তাদের মধ্যে সবচেয়ে কঠিন
বোন টিকিট নিয়ে চলে এলো। তো চলো এবার সাথে গুটি গুটি পায়ে মেলার ভেতরে প্রবেশ করা হোক।
আর সেই সাথে জানিয়ে রাখি, আমাদের মেলা আজকে তৃতীয় দিন, আজকে কিন্তু চমকের ছোড়াছুড়ি। তো আসুন মঞ্চে, তৃতীয় দিনের উৎসব শুরু হচ্ছে স্যাক্সোফোনে আমাদের।
মেলার ভেতরে তো প্রবেশ করলাম, তো গিয়ে দেখলাম যে ধুমধুমারি ডান্স হচ্ছে। তো গুটি গুটি পায়ে চলে গেলাম একটু ডান্স দেখতে। তো আমাদের সাথে তোমরাও চলো।
গুনগুনিয়ে ভ্রমর আসে, ফাগুন মাসে কাঁচা বাসে, গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগি বুকটা করে আ আ উ। দুষ্টু কোকিল ডাকে রে, কো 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 কো, মনে বাঁশি বাজে রে, কো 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 রে, কো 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 কো, মনে বাঁশি বাজে রে।
চলে এলাম একটু খাওয়া দাওয়ার দিকে। তো দেখো বন্ধুরা, একমাত্র ইনিই আছে যে বাটি হাতে যেখানে সেখানে দাঁড় করিয়ে দিতে পারে, তিনি হলেন ফুচকা। তো খেতে গেলে তো দাঁড়াতেই হবে, তো কিছু তো করার নেই। তো চলো আমরা খাওয়া দাওয়া করি, তোমরা দেখতে থাকো।
तो आज मंच पर जहाँ गुरुदेव खड़ा है और दूसरी तरफ चेला, चेला तो चेला है और गुरु নিয়ে এসছে, তাদের সকলের নাম একবার তো বলা উচিত, নাকি গুরু? একদম একদম দাদা। আমাদের প্রেসিডেন্ট সভাপতি স্যার, দুজন সবচেয়ে বড় ব্যাপার নতুন চক্রবর্তী।
কেনাকাটা তো টুকিটাকি করলাম, তো আবার একটু খেতে চলে এলাম। তো চলো।
বারবার খেতে ইচ্ছে করবেই করবে। শুধু কি দই পাপড়ি চাট, এছাড়াও মিক্স চাট, প্লেন চাট, বোম্বাই চাট, ভেলপুরি।
আচ্ছা বন্ধুরা, তোমরা আমাকে একটু জানিও তো ভেলপুরিটা কিসের হয়, মুড়ির হয় না পাপড়ির যে চাট সেটাতে হয়? আমি এই ফার্স্ট টাইম খেয়েছি, তো আমি জানি না কিসের হয়। তো তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তো আমরা খাওয়া দাওয়া করে একটু ফটো তুলছিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগছে আমাদের কমেন্ট করে অবশ্যই জানিও।
মন চুরি ছাড়া কাজ নেই, চুরি ছাড়া কাজ নেই, মন চুরি ছাড়া কাজ নেই। ও আমার মনে ছিটকে তবু মনে আজ নেই, চুরি ছাড়া কাজ।
মেলা থেকে তো বেরিয়ে এলাম, এবার গুটি গুটি পায়ে বাড়ির দিকে যাওয়া যাক। চলো আমাদের সাথে তোমরাও। তো আমরা মেলা থেকে চলে এসেছি। তো মেলায় গিয়ে কী কী কেনাকাটা করলাম তো সবটা তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো, কিনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো চলো, এই দেখো এই কাপগুলো কিনে এনেছি, কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর কিনেছি, এটা হচ্ছে বোন ছেলের জন্য একটা গাড়ি, আর মাম্মামের জন্য ছোটো ছোটো ক্লিপগুলো। তোমাদের কার কার ভালো লাগে ছোটো ছোটো ক্লিপ কমেন্ট করে জানিও। দেখো, চলো ভিডিওটি এখানে শেষ করলাম। তো শুভরাত্রি সবাইকে, টাটা।